বাবা খাওয়ার সময় অত বড় ডিম পাইছে, মানুষজন ভিডিও দেখলেও আমার ডাকের মধ্যেও একটা মাধুর্যতা আছে সেটা। আম্মু রাত্রে বেলা করে কে এত পান্তা ভাত খায়?
আমি খাই। এই যে দেখেন হুগনা মরিচ, হুগনা মরিচ দুইটা কচলায় নিমু।
কিছু বলার নাই জাস্ট।
আমার খাবার, আমার অনেক ছেলে মেয়েরা মানে মিচ করে, তারা আমার ভিডিও ছেড়ে খায়, তাদের জন্য আমাকে ভিডিও বানাইতে হয়, বোঝো না নদী?
না বুঝি না গো।
এই যে লেবু চিপে নিতে হবে এখন। হা হা হা,
আচ্ছা পান্তা ভাতের ভিতরে লেবু কেন খাইতে হবে? এমনি এটা টক।
এটা বুঝবা না তুমি, এটা যে কি পরিমাণে মজা, যারা খায় পান্তা ভাতের সাথে লেবু একমাত্র তারাই বুঝবে। কাঁচামরিচ সাথে দুইটা নিয়ে নিছি, সাথে কিন্তু পেঁয়াজও দুইটা নিয়ে নিছি যে, আর আছে ইলিশ মাছের লেজা, ভাগে আমার লেজাই আসছে। আর জামাই আছে দেশে, বেশি খাওয়া যেত না,
বেশি কথা না বলে খাও।
বুঝছেন, বেশি খাওয়া যেত না, চালাক আমি, এখন কম খাই। বিসমিল্লাহ। মরিচ হুম, কি খাই,
কি আবার খাও? পান্তা খাও।
এটা যে কোন লেভেলের মজা, ওরে স্বাদ রে, মাছের পেটের ভিতর ডিম হয়েছে না,
ডিমটা কি তুমি আমার জন্যই রাখতে পারতে না? কিছু বলার নাই জাস্ট।
জায়গা খেয়ে নেই।
বাবা খাওয়ার সময় অত বড় ডিম পাইছে, আমারে তাও না দিয়ে সে খাইতে পারে নাই, আর তুমি?
আমি তোমার বাবার মতো এত দয়ালু না।
বাবা আমাদের বেশি ভালোবাসে।
হুম, right,
Yes, I am right.
কথাটা জাস্ট ওয়াও লাগলো।
জাস্ট ওয়াওই লাগার কথা, ঠিক আছে? বাবা বেশি ভালোবাসে। মানুষজন ভিডিও দেখলেও আমার কথা শুনেই তারা বুঝতে পারে যে আমিও বাবাকে খুব ভালোবাসি। বলে কি সুন্দর করে ডাকে বাবা বাবা বলে।
বাবারে বাবা খায় না, তোমার চাচা খায়।
ডাকের মধ্যেও একটা মাধুর্যতা আছে, সেটা আমার মধ্যে আছে, বুঝছো?
হুম, শোনো, আমি তো বুড়ি, এখনো পর্যন্ত আমার আব্বু ডাকি, বুঝছো?
হইছে। হুম।